পূজনীয় বৈষ্ণববৃন্দ, মাতৃমণ্ডলী ও সুধী ভক্তবৃন্দ, চরণে যথাযোগ্য প্রণাম নিবেদন করি। আমরা ব্রহ্মবৈবর্ত পুরাণের গণপতি খণ্ডে কার্তবীর্যের বিভীষিকা ও অমঙ্গল দর্শন, রানী মনোরমা কর্তৃক রাজাকে সান্ত্বনা দান, মনোরমার দেহত্যাগে কার্তবীর্যের খেদোক্তি এবং পরশুরাম সহ কার্তবীর্যের যুদ্ধ, সমরে ভদ্রকালীর আগমন এবং পরশুরাম কর্তৃক স্তবকরণ এবং কার্তবীর্য বধ। নারায়ণ কহে শোন নারদ সীমান, বর্ণিব বিচিত্র কথা পুরাণ আখ্যান। পিতৃবধ হেতুর সে রাম ভৃগুবর, নাসিতে প্রতিজ্ঞাবদ্ধ ক্ষত্রিয় কিনর নিকর। বহু কষ্টে শিব আছে অস্ত্র লাভ করি, আনন্দে আশ্রমে যান ক্ষত্রিয়ের হরি। প্রভাতে উঠিয়া তিনি করি নিত্য স্নান, প্রাতকৃত্য আদি যত করি সমাধান। মনে মনে বহু চিন্তা করিয়া তখন পাঠালেন দূত এক রাজার সদন। মহাবল কার্তবীর্য প্রবল ভূপতি, সভাতে আছেন বসি ক্ষত্রিয় সংহতি। তাহার নিকটে দূত উপনীত হয়ে ঋষির বচন সব বলে বিবরিয়ে। শোনো শোনো মহারাজ আমার বচন, দূত রূপে রাম মোরে করেছে প্রেরণ। তাহার পিতাররি তুমি নরবর, সেহেতু নাশিবে রাম ক্ষত্রিয় নিকর। কেহ মাত্র নাহি রবে ক্ষত্রিয়ের কুলে, নিধন করিবে তোমার সবার সমূলে। শিবের নিকটে রাম বর লাভ করি, আসিয়াছে মহাবীর নাসিবারে হরি। দেবতীর বটমূলে আছে সেই জন, তরায় কর এবে যুদ্ধ আয়োজন। এত বলি রামদূত করিল প্রস্থান, দূতের বচনে রাজা ব্যাকুল পরাণ। থর থর কাঁপে রাজার অন্তর, যেদিকে নিহারে দেখে বিপদ বিস্তর। যেদিকে ফিরায় নেত্র করে নিরীক্ষণ, কৃপান ধরিয়া যেন আসে কোন জন। অস্ত্র ধরে যেন কে আসছে, সব যেদিকে তাকাচ্ছে ভয়েতে মনে হয় অস্ত্র তুলে কেউ যেন আসছে তাকে মারার জন্য। ভীষণ ভ্রুকুটি করি হেরে রাজা রে, ভাবিয়া কুল রাজা বিষণ্ণ অন্তরে। ক্ষত্রিয় সাহসে ভর করিয়া রাজন, আদেশিল সেনাগণে কর আয়োজন। সহস্র সহস্র সেনা সাজিতে লাগিল, চতুরঙ্গ দল যত সমবেত হইল পরশুরামের সহ সমরে তরে, চলিল সামন্তগণ অস্ত্রলয়ে করে। এদিকে পরশুরাম ঋষির নন্দন সংগ্রাম করিতে সদা পুলকিত মন। পরশুরামের পিতা যমদগ্নি না? যমদগ্নি পরশুরামের পিতা,
কে? হ্যাঁ, জগদ্ধাত্রী।
রেণুকা মা। হুম সংগ্রাম করিতে সদা পুলকিত মন, সেজে সমরাজে নর্মদা পুলিনে, প্রতিজ্ঞা পালনে বদ্ধ ক্ষত্রিয় নিধনে। একবিংশবার ক্ষত্রিয় কুল বা নিবা বিনাশিবে, ধরাতলে ক্ষত্র আর কেহ না রহিবে। তুষ্ট হয়ে মহাদেব সানন্দ অন্তরে দিয়াছে মহেশ অস্ত্র সেই বীরবরে। মহাদেব তাকে অস্ত্র দিয়েছে। হুম ইয়া ভাবি ইয়া ভাবি নিপমণি নারীর সকাশ, সকল বৃত্তান্ত কন করিয়া প্রকাশ। ভয়েতে কাঁপিছে প্রাণ শোন প্রাণেশ্বরী, ইহার কৃপা স্থির করিবারে নারী। চতুর্দিকে অমঙ্গল করি নিরীক্ষণ, হতেছে বামাঙ্গ মোর সতত কম্পন। শিবের চলিতে চরণ সদা হতেছে স্খলিত, বাম নেত্র সদা মম হতেছে কম্পিত। থর থর কাঁপিতেছে সদা মোর হিয়া, কেবা যেন কানে কানে কইছে আমার। ক্ষত্রগণ পরিত্রাণ না পাবে এবার, গিধ্রগণ উড়িতেছে মস্তক উপরে, বিনা মেঘে বজ্রপাত হতেছে অন্তরে। দিবাভাগে সারমেয় করে আর্তনাদ, শিগাল আর্তনাদ করে দিবাভাগে। ঘন ঘন শূন্য দেশে হয় উল্কাপাত। মনীষী শুনিয়া যেন নৃপতির বাণী, বিষণ্ণ বদন হয় ব্যাকুল পরাণী। ধীরে ধীরে মৃদু ভাসে কহেন তখন, শোনো শোনো প্রাণনাথ আমার বচন। ভৃগুরাম মহাবল ঋষির তনয়, জেনেছে তাহার আমি যত পরিচয়।
বিষ্ণু অংশে ঋষি কুলে জন্ম তাহার, মহাবল মহাযোদ্ধা জগতে প্রচার। দিগম্বর মহেশ্বর দিয়াছেন বর, নাসিবে জানিব নাথ ক্ষত্রিয় নিকর। আমার বচন রাখ যেও না সমরে, মুনি হাতে প্রাণ যাবে জানিবে অচিরে। দারুণ সমরে আজি না কর গমন, রামের যুদ্ধেতে নাদ নিশ্চয় মরণ। বীরত্ব নাহিক থাকে যেন চিরকাল, সর্বত্র পরাস্ত হয় যারে ধরে কাল। যেই জন ধর্ম রক্ষা করিবে রাজন, সেই জন ধর্ম সদা করিবে পালন। নিজ বুদ্ধি দোষে পাপ করেছে রাজন, ভাবিতে উচিত ছিল পূর্বেতে তখন। জগতে অনিত্য সব কিছু না, কিছু নিত্য নয়, বাড়ি বিম্ব সম বিশ্ব জানিবে নিশ্চয়। মুহূর্তকালের তরে এ ভব সংসার, মায়াতে মোহিত সব জানিবে প্রসার। জগতের আদি যিনি অনাদি কারণ, যিনি সূক্ষ্ম যিনি স্থূল যিনি নিরঞ্জন, তিনি কেবল সত্য ওহে নরবর। বলিন বেদের বাক্য তোমার গোচর। পূর্বে তো উন্মত্ত হয়ে না ভাবিলে হরি, ভ্রমেও ভাবিলে নাহি বিপদ কাণ্ডারি। যেহেতু দুর্দশা তো ঘটিছে এখন, এখন বিফল না সকল চিন্তন। ভাবিয়া দেখো না কি কাজ করিলে, অধর্ম করিয়া এবে ভরায় ডুবিলে। এখন আমার বাক্য কর শ্রবণ, গলায় পরশুরাম গলায় পরশুধরে করহ গমন। বাঁচিবার সাধ যদি থাকে নরবর, বাঁচাতে বাসনা থাকে ক্ষত্রিয় নিকর। অচিরে পরশুরাম নিকটে যাইয়া, অপরাধ ক্ষমা চাও চরণে ধরিয়া। তাহাতে কলঙ্ক কবু না হইবে রাজন, অতত দয়াল হৃদি বিপ্রের নন্দন। আশুতোষ সম বিপ্র নহে নরবর।
বাঁচিবে ইহাতে নাথ ক্ষত্রিয় নিকর। ব্রাহ্মণ ক্ষত্রিয় গুরু শাস্ত্রের লিখন, ক্ষত্রিয় বৈশ্যের গুরু শাস্ত্রের কথন। শূদ্র জাতি বৈশ্যদাস আছে পরিচয়, সর্বশাস্ত্রে কহে জাতির নির্ণয়। সকল বর্ণের গুরু বিপ্রের নন্দন, না হইবে কলঙ্ক তারে করিলে অর্চন। বিপ্রে তুষ্টিতে তুষ্ট যত সুরগণ, রাখ রাখ না প্রাণনাথ আমার বচন। ক্ষত্র হয়ে ক্ষত্রজনে করে আরাধনা, কাপুরুষ বলি তারে করিবে গণনা। বিপ্রের আলয় লয় আশ্রয় লয় ক্ষত্র যেই জনা, হম না হইবে তার কভু কলঙ্ক ঘোষণা। যে জন বিপ্রের পদে লইবে শরণ, মুক্তিপদ অনায়াসে পাবে সেই জন। তাহার বিপদ নাহি কাটিয়ে ঘটিবে কখন, শাস্ত্রে লিখন এই বেদের বচন। আমার বচন রাখো হে নর রায়, গমন কর রাম সকাশে তোরায়। নতুবা শেষেতে বড় বিপদে পড়িবে, দাসীর বচন তব মনেতে পড়িবে। এত বলে রাজরানী কাঁদিতে লাগিল, মনের বিষাদে কত বিলাপ করিল। ক্ষণে ক্ষণে রাজাপতি করি নিরক্ষণ, মনে মনে মনাগুলে হইল দহন। অবশেষে সবিনয়ে রাজাপতি কয়, পতি সেবা নারী ধর্ম ওহে দয়াময়। তোমার চরণ সেবা করিব এখন, হয়েছে অনেক বেলা কর ভোজন। অনিত্য জীবন ধরি জগত মাঝারে, পতি বিনা গতি নাই ভব পারাবারে। জপ তপ ধর্ম ধর্ম সব কিছু নয়, পতি সর্বস্ব নিধি নারীর নিশ্চয়। সর্বস্ব নিধি নারীর নিশ্চয়। জপ যজ্ঞ উপবাসে যাহা কিছু ফল, পতির শুশ্রূষা বিনা সকলে বিফল। কি দশা সতীর হইবে বিনা সেই পতি, কি দশা সতীর হইবে বিনাশ সেই পতি, সমর বাসনা এবে ছাড় মহামতি। প্রিয়ার বচন শুনি কহেন রাজন, নহি প্রিয় বিষাদিত তাহার কারণ। মরিতে নাহিক ভয় নাই সকলে, শুনো শুনো প্রিয়তমে বলেছে বিশেষ। কিবা সুখ কিবা দুঃখ যাহা কিছু হয়, নিজ কৃত কর্মফল জানিবে নিশ্চয়। নিজ কৃত কর্মফল জানিবে নিশ্চয়। কাল বসে যাহা কিছু সকলেই হয়, সকলে কালের ধর্ম জানিবে নিশ্চয়। কালেতে রাজত্ব পায়, কালে প্রজা হয়। কখনো অর্থের প্রতি কখনো বা ক্ষয়। কালের নিয়ম এই সংসারের গতি, কালেতে জীবের সৃষ্টি কালে হয় স্থিতি। বিধির বাসনা কভু না হয় খণ্ডন, তার ইচ্ছা বশে হয় জন্ম মরণ। সকলের প্রভু তিনি সকলের গতি, সৃষ্টি সৃষ্টি রক্ষা কর্তা দেব অধিপতি। করণ কারণ তিনি সকলের সার, তিনি বিনা শিলে রাখে হেন শক্তিকার। আজ্ঞাহীন আজ্ঞাধীন তার যত দেবী দেবীগণ, আজ্ঞাধীন তার যত দেবী দেবীগণ, তাহার আজ্ঞায় বহে সদা সমীরণ। তার আজ্ঞা শিরে লয়ে দুরন্ত সমন, তার আজ্ঞা শিরে লয়ে দুরন্ত সমন, সংসারের জন্তুগণে করেন নিধন। তার আজ্ঞা পেয়ে ব্রহ্মা সৃষ্টি অধিপতি, তার আজ্ঞা মেঘ বরি সিঁচে ক্ষিতি। তার আজ্ঞা মেঘ বর সিঁচে সে ক্ষিতি, তার আজ্ঞা দাহ করে হুতাশন, দিনমণি শূন্যে থাকি দিতেছে কিরণ। চন্দ্র তারা গ্রহ আদি তাহারি আদেশে, ঘুরিতেছে নিজ কাজে থাকি আকাশে। তৃণরাশি নানা শস্য করিছে অর্পণ, সবারে জানিবে প্রিয় ঈশ্বর কারণ। তার আগে পেয়ে কাল করিছে ভ্রমণ, সংসারে যত কাজ কর নিরীক্ষণ। কাল বসে হয় জয় কালে পরাজয়, কালিতে বিনাশ হয় জানিবে নিশ্চয়।
জগতের এই ভাব করি দর্শন, অভিমানে আত্মবর্গ করে সেই জন। তাহার সমান আর নাহি দুরাশয়, সত্য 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 প্রিয় কহিন নিশ্চয়। ঈশ্বরের ইচ্ছা বসে যত কার্য হয়, তাহাতে খণ্ডন করা কারো সাধ্য নয়। করিবেন যাহা সেই অখিলের গতি, মানুষে খণ্ডায় তাহা কাহা কাহার শকতি, মানুষে খণ্ডায় তাহা কাহার শকতি। তবে কোন বৃথা তাপ কর প্রিয়তমে, কি হেতু করিছ খেদ বিষণ্ণ বদনে। জগতের মনুষ্য সাধ্য কিছু মাত্র নয়, অনিত্য ভাবিয়া শোক ত্যাজহ ত্যাজহ নিশ্চয়। বিষ্ণুর অংশেতে জন্ম মুনির কুমার, ক্ষত্রিয় নিধন হেতু রাম অবতার। তাহার প্রতিজ্ঞা কবু নয় খণ্ডন, ক্ষত্রকুল মূল সহ হইবে নিপাতন। দিয়াছেন মহাবর দেব মহেশ্বর, অস্ত্র পেয়ে মুনিবর প্রফুল্ল অন্তর। তাহার শরণ লয়ে নাহি কোনো ফল, স্তুতি নতি মিথ্যা প্রিয়ে জানিবে সকল। ক্ষমা না করিবে ঋষি জানি আমি সার, তাহার হাতে তোমার নাহিক নিস্তার। হইব তাহার বদ্ধ শাস্ত্রের লিখন, বিধির লিখন কবু না হবে খণ্ডন। সমরে পৌরষ হইবে নাহিক সংশয়, জগতে ঘুষিবে যশ কহিনু নিশ্চয়। প্রতিজ্ঞা করিনু আজি সমরে যাইব, সমরের স্বাদ আজি অবশ্য মিটাব। এতক বলিয়া রাজা ক্ষণক চিন্তিয়া, কহিল সামন্তগণে সাদরে ডাকিয়া। সাজ সাজ সেনাগণ সাজ শীঘ্র করি, চতুরঙ্গ সেনা সাজ রথ অশ্ব করি। অবিলম্বে নদী তীরে চল সকলে, সমর কর সবে অতি কৌতূহলে। রাজার আদেশে যত সেনাগণ, শীঘ্র করি সাজে সবে না হয় গণন। শীঘ্র করে সাজে সবে না হয় গণন। অশ্বগজ রথ সাজে করি হুঙ্কার, রণবাদ্য বাজে কিবা লাগে চমৎকার। সংগ্রামের আয়োজন করি নিরীক্ষণ, মহিষী সাদরে কহে অমিয় বচন।
যেও না যেও না যুদ্ধে ওহে লোকপতি, তুমি গেলে দেহত্যাগ করিবে সতী। প্রিয়ার বচন রাজা না শুনিয়া কানে, চলিলেন বেগ ভরে সমর কারণে। করেছে দুরন্তকাল তারে আকর্ষণ, করেছে দুরন্তকাল তারে আকর্ষণ, কার সাধ্য তারে আর করে নিবারণ। অবশেষে রাজরানী সঙ্গে নিপকরি কেলি গৃহে চলে ধীরে চক্ষে বহে বাড়ি, কেলি গৃহে চলে ধীরে চক্ষে বহে বাড়ি। নাথের বক্ষের করে করিয়া ধারণ, ধীরে ধীরে কহে ধ্বনি মধুর বচন, কোথায় চলিলে নাথ তজিয়া আমায়, তোমার বিহনে দাসী রহিবে কোথায়? আমি আগে মরি নাথ কর নিরীক্ষণ, তদন্তে সংগ্রামে তুমি করিও গমন, তদন্তে সংগ্রামে তুমি করিও গমন। অবৈধ বৈধব যাতনানাথ না রবি পরাণে, তোমার বিহনে দাসী রহিবে কোথায়? আমি আগে মরি নাথ কর নিরীক্ষণ, তদন্তে সংগ্রামে তুমি করিও গমন। বৈধব্য যাতনানাথ না সবে পরাণে, তোমার মরণে যেন না দেখি নয়নে। ইহা বলি গুণবতী ডাকিল সকলে, পুত্র বন্ধু আদি যেবা ছিল ধরা তলে। আদেশ পাইয়া সবে করে আগমন, সকলে বসিল কাছে বিষণ্ণ বদন। তখন মহিষী সতী নিঃশ্বাস রধিয়া বসিল জগতে ষটচক্র বিভেদিয়া। কালী নাম হৃদয় জপ করে অনুক্ষণ, কালী কালী মুখে সদা করি উচ্চারণ। দেহ ত্যাজি প্রাণবায়ু উড়িয়া চলিল, দেহ ত্যাজি প্রাণবায়ু উড়িয়া চলিল, পঞ্চভূতে পঞ্চদেহ মিশাইয়া গেল। মহিষীর ব্রহ্মরন্ধ্র হয়ে নিদারুণ, বাহিরিল প্রাণবায়ু দেখে সর্বজন। ব্রহ্মরন্ধ্র করে নিদারুণ হয়ে নির্বিদারণ, মহেশ পঞ্চভূতে পঞ্চদেহ মিশাইয়া গেল। মহিষীর ব্রহ্মরন্ধ্র হয়ে বিদারণ, বাহিরিল প্রাণবায়ু দেখে সর্বজন। এইরূপে পরিহরি জগতের মায়া, চলিল মহিষী প্রাণ রহে মাত্র কায়া।
স্বামীর নিকট দেহ তজিয়া চলিল, প্রাণ পাখি খাঁচা খুলে উড়িয়া চলিল। নীরব হইল দেহ আঁখি দৃষ্টিহীন, ভূতলে পতিত যেন জল ছাড়া মিন। দেখিয়া নারীর কায়া অর্জুন রাজন, সকাতরে খেদ ভরে করেন রোদন। প্রিয়ার পতিত দেহ বক্ষ পরি ধরি, কান্দিয়ে কার্তবীর্য রাজা উচ্চস্বর করি। কোথা গেলে প্রিয়তমে হৃদয় আমার, তোমা বিন অন্ধকার অখিল সংসার। উঠো প্রিয়ে প্রাণেশ্বরী কহ সুধা কথা, কহ সুধা কথা, অকারণে কেন দেহ অভাগেলে ব্যথা? কেন প্রিয়ে নীরবেতে পতিত ধরায়, তোমার বিরহে প্রাণ বুঝি বাহিরায়। বিষণ্ণ হেরিয়া তব কমল বদন, পাষাণে বেজিছে হৃদয় যেন অনুক্ষণ। উঠো উঠো প্রাণ প্রিয়ে কেন ধরা শনে, নীরব হয়েছে প্রিয়ে কিবা অভিমানে। উঠো উঠো প্রাণ প্রিয়ে কেন ধরা শনে, নীরব হয়েছে প্রিয়ে কিবা অভিমানে। উঠো উঠো বরাননে উঠো একবার, সমরে না যাব আমি কহিলাম সার। অচেতনে ধরাতলে কেন আছো ধনী, তোমারে হেরিয়া মম আকুল পরাণী। প্রতিজ্ঞা করিনু আমি যুদ্ধে নাহি যাব, একসঙ্গে দুইজনে নিয়ত থাকিব। স্থির নেত্রে আছো প্রিয়ে কিসের কারণ, হেরিয়া এখনো মম রয়েছে জীবন। প্রতিজ্ঞা পাশেতে বদ্ধ করিলাম মনে, আর না করিব যুদ্ধ ভৃগুরাম সনে। প্রতিজ্ঞা করিয়া যুদ্ধে নাই হইব রত, দুইজনে এক গৃহে রইব নিয়ত। গা তোলো গা তোলো প্রিয়ে শোনো আমি বলি, সতত করিব আমি তব সনে খেলি। উঠো প্রিয়ে জল খেলি করিবারে যাই, ক্রীড়া করি মনসাদ উভয়ে মিটাই। অথবা মনের সাধে যাইব নির্জনে, খেলি করি দুইজনে আনন্দিত মনে। তোমার বাসনা প্রিয় হইবে ঠায়, আনন্দতে দুইজনে যাইব তথায়। চলো চলো যাই প্রিয় মলয় কাননে, গুন গুন রবে অলি ভ্রমিবে সেখানে। চারিদিকে ফুটিয়াছে নানাবিধ ফুল, বেড়াইতে চারিদিকে মত্ত অলিকুল। ডাকিতেছে প্রিয় পিগণ মনের উল্লাসে, পুলকে পূরিত তনু মলয় বাতাসে। নিরন্তর ফুল্ল মনে ভ্রমিছে মদন, বিরাজিত হাতে তার পুষ্প সরাসন, হতে প্রাণ লয়ে যাই চল তথা, নিদ্রা তজি উঠে বসি কহ তবে কথা। এই রূপে ভান্তি মনে অর্জুন রাজন কার্তবীর্যার্য নানামতে বিলাপিয়া করেন রোদন। দুই চক্ষে অবিরল বহে বাড়ি ধার। বলে বিধি কি করিলি ওহে দুরাচার, ওরে বিধি কি নিষ্ঠুর নাই তব দয়া, নিশ্চয় পাষাণে তোর বাঁধিয়াছে হিয়া। কি কারণে কি বিচারি নাসিলি সত সতীরে, কি কারণে কি বিচারে নাসিলি সতীরে, হিয়ার পরাণ পাখি হরিলি কি করিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।